ভাবুন তো, যিনি সৃষ্টির পালনকর্তা, যার বুকে বিরাজ করেন লক্ষ্মী দেবী, সেই স্বয়ং ভগবান বিষ্ণুর বুকেই এক ঋষি লাথি মারলেন। কিন্তু কেন? অহংকার, রাগ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরও বড় কোনো রহস্য? আজ আমরা জানব সেই অবিশ্বাস্য ঘটনার গল্প। অনেক অনেক বছর আগে দেবতা ও ঋষিদের মধ্যে এক বড় প্রশ্ন উঠেছিল, ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিন দেবতার মধ্যে শ্রেষ্ঠ কে? এই প্রশ্নের উত্তর খুঁজতে সবাই গেলেন মহান ঋষি ভৃগুমুনির কাছে। ভৃগুমুনি সিদ্ধান্ত নিলেন তিনি নিজেই পরীক্ষা করবেন। প্রথমে তিনি গেলেন ব্রহ্মার কাছে। ব্রহ্মা তখন সৃষ্টির কাজে ব্যস্ত ছিলেন। ভৃগুমুনি সেখানে গিয়ে তাকে প্রণাম করলেন না। ব্রহ্মা রেগে গেলেন, কিন্তু পরে নিজেকে সামলে নিলেন। ভৃগুমুনি বুঝলেন ব্রহ্মার মধ্যে এখনো রাগ আছে। এরপর তিনি গেলেন মহাদেবের কাছে। মহাদেব শিব তাকে খুব ভালোবাসা দিয়ে গ্রহণ করতে চাইলেন, কিন্তু ভৃগুমুনি তাকে অপমান করলেন। মহাদেব খুব রেগে গেলেন। তখন পার্বতী দেবী তাকে শান্ত করলেন। ভৃগুমুনি বুঝলেন শিবের মধ্যেও ক্রোধ আছে। এবার তিনি গেলেন বৈকুণ্ঠে ভগবান বিষ্ণুর কাছে। ভগবান বিষ্ণু তখন শয্যায় বিশ্রাম নিচ্ছিলেন। ভৃগুমুনি সেখানে গিয়ে সরাসরি বিষ্ণুর বুকে লাথি মারলেন। রাগ না করে বিষ্ণু তৎক্ষণাৎ উঠে দাঁড়ালেন। তিনি বললেন, মুনি, আপনার পায়ে ব্যথা লাগলো না তো? আমার বুক শক্ত, আপনার পায়ে কষ্ট লাগতে পারে। এই কথা শুনে ভৃগুমুনি স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝলেন সত্যিকারের শ্রেষ্ঠ তিনি, যিনি অপমান সহ্য করতে পারেন, যিনি অহংকারহীন, যিনি সবসময় শান্ত। কিন্তু এখানেই শেষ নয়। কথিত আছে ভৃগুমুনির পায়ে একটি তৃতীয় নয়ন ছিল, যা অহংকারের প্রতীক। বিষ্ণুর বুকে আঘাত লাগার ফলে সেই অহংকার নষ্ট হয়ে যায়। ভৃগুমুনির লাথির চিহ্ন নাকি আজও আছে, যাকে বলা হয় শ্রীবৎস চিহ্ন, যা বিষ্ণুর বুকে দেখা যায়। অহংকার কখনো ভালো নয়, শক্তিশালী মানেই শ্রেষ্ঠ নয়। সহনশীলতা ও দয়া, এটাই সত্যিকারের শক্তি। ভৃগুমুনি তখন ভিতরে ভিতরে কেঁপে উঠলেন। তিনি বুঝতে পারলেন তিনি পরীক্ষা নিতে এসে নিজেই পরীক্ষায় হেরে গেছেন। ভগবান বিষ্ণুর চোখে রাগ নেই, অভিমান নেই, শুধু মমতা। ভৃগুমুনির চোখে তখন জল এসে গেছে। তিনি ধীরে ধীরে বিষ্ণুর চরণে নত হয়ে বললেন, প্রভু, আমি আপনাকে পরীক্ষা করতে এসেছিলাম, কিন্তু আপনি আমাকে আমার আসল রূপ দেখিয়ে দিলেন। বৈকুণ্ঠে তখন এক অপূর্ব দৃশ্য। লক্ষ্মীদেবী সব দেখছিলেন। তিনি প্রথমে ভৃগুমুনির আচরণে কষ্ট পেয়েছিলেন, কারণ ভগবান বিষ্ণুর বুকেই তো তিনি বাস করেন। কিন্তু যখন দেখলেন বিষ্ণু রাগ না করে উল্টো ভৃগুমুনির খোঁজ নিচ্ছেন, তখন লক্ষ্মীদেবীর মুখে শান্ত হাসি ফুটে উঠল। ভৃগুমুনি তখন বললেন, আজ আমি বুঝলাম, যিনি নিজের অপমান ভুলে অন্যের কষ্টের কথা ভাবেন তিনিই প্রকৃত পালনকর্তা। তিনি দেবলোক ফিরে গিয়ে ঘোষণা করলেন, ব্রহ্মা সৃষ্টিকর্তা, শিব সংহারকর্তা, কিন্তু বিষ্ণুই পালনকর্তাদের মধ্যে শ্রেষ্ঠ, কারণ তিনি ভালোবাসা দিয়ে বিশ্বকে ধারণ করেন। তারপর থেকে বিশ্বাস করা হয় ভৃগুমুনির আঘাত যেখানে লেগেছিল সেখানে এক দেবীর চিহ্ন তৈরি হয়। এই চিহ্নই শ্রীবৎস। অনেক শাস্ত্রে বলা হয় এটা শুধু একটি দাগ নয়, এটা ভগবানের সহনশীলতার প্রতীক। অনেক আধ্যাত্মিক গুরু বলেন ভৃগুমুনি আসলে মানুষের অহংকারের প্রতীক, আর বিষ্ণুর বুক ঈশ্বরের অসীম ধৈর্যের প্রতীক।
যখন অহংকার ঈশ্বরের সামনে যায়, তখন তা ভেঙে যায়। আমরা অনেক সময় ভাবি ক্ষমতা মানেই শক্তি, রাগ মানে সাহস, কিন্তু এই গল্প বলে ক্ষমা করতে পারা সবচেয়ে বড় শক্তি। যে মানুষ অপমান সহ্য করে স্তম্ভ থাকতে পারে, সে ভিতর থেকে সবচেয়ে শক্তিশালী। আজ মানুষের মধ্যে রাগ খুব বেশি, অহংকার খুব বেশি, সহনশীলতা খুব বেশি। এই গল্প আমাদের মনে করিয়ে দেয়, শান্ত মানুষ দুর্বল নয়, শান্ত মানুষ সবচেয়ে শক্তিশালী। ভাবুন তো, যদি ভগবান নিজে অপমান সহ্য করতে পারেন, তাহলে আমরা কেন পারবো না? যদি ঈশ্বর ভালোবাসা দিয়ে জয় করতে পারেন, তাহলে আমরা কেন রাগ দিয়ে হারতে যাব? ভৃগুমুনি তখন বৈকুণ্ঠ ছেড়ে দেবলোকের দিকে ফিরছিলেন, কিন্তু তার মন তখনও বিষ্ণুর সেই কথাগুলোতেই আটকে ছিল। মুনি আপনার পায়ে ব্যথা পেল না তো? এই একটা বাক্য যেন তার ভিতরের অহংকারকে সম্পূর্ণ গলিয়ে দিয়েছিল। তিনি মনে মনে ভাবলেন, যিনি সমগ্র ব্রহ্মাণ্ড ধারণ করেন, যিনি চাইলে এক মুহূর্তে সব শেষ করে দিতে পারেন, তিনি কেন অপমান সহ্য করলেন? উত্তর একটাই, ভালোবাসা। দেবতা ও ঋষিরা সবাই অপেক্ষা করছিলেন ভৃগুমুনি কি সিদ্ধান্ত নিয়ে ফিরবেন। ইন্দ্র জিজ্ঞেস করলেন, মুনি বলুন কে শ্রেষ্ঠ? ভৃগুমুনি কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর ধীরে ধীরে বললেন, যিনি নিজের শক্তি দেখাতে চান না, যিনি নিজের অপমান ভুলে অন্যের কষ্ট ভাবেন, তিনিই শ্রেষ্ঠ। সবাই তখন বুঝে গেল তিনি ভগবান বিষ্ণুর কথাই বলছেন। কথিত আছে, লক্ষ্মীদেবী সেই দিন থেকে ভৃগুমুনিকে ক্ষমা করে দেন, কারণ তিনি দেখেছিলেন ভৃগুমুনি বদলে গেছেন। আর ভগবানের কাছে সবচেয়ে বড় জিনিস মানুষের বদলে যাওয়া। অনেক পুরাণে বলা হয় শ্রীবৎস শুধু একটা দাগ নয়, এটা মনে করিয়ে দেয় ভগবান অপমান ভুলে যান, কিন্তু মানুষের পরিবর্তনকে আশীর্বাদ করেন। আমাদের জীবনেও অনেক সময় এমন হয়, কেউ আমাদের অপমান করে, কেউ আমাদের ভুল বোঝে, কেউ আমাদের কষ্ট দেয়, কিন্তু আমরা যদি প্রতিশোধ না নিয়ে শান্ত থাকতে পারি, তাহলেই আমরা সত্যিকারের শক্তিশালী। আজ মানুষ খুব তাড়াতাড়ি রেগে যায়, খুব তাড়াতাড়ি সম্পর্ক ভেঙে যায়, কিন্তু এই গল্প শেখায় ধৈর্য মানে দুর্বলতা নয়, ক্ষমা মানে হার মানা নয়, ক্ষমা মানে নিজেকে আরো বড় করে তোলা। হয়তো আমরা ভগবান নই, কিন্তু আমরা তার শিক্ষা অনুসরণ করতে পারি। হয়তো আমরা সব অপমান ভুলতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করতে পারি, কারণ শান্ত হৃদয় সব সময় জয়ী হয়। ভগবান শক্তিতে নয়, ভগবান চেনা যায় তার ক্ষমার ভালোবাসায়। বন্ধুরা, যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমাকে এমন গল্প আরও নিয়ে আসার শক্তি দেয়। তো বন্ধুরা, এখানেই ভিডিওটি শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।